অনেক সময় ছোটদের ক্ষেত্রে বা বড়দের ক্ষেত্রে বা বয়স্কদের ক্ষেত্রে দেখা যায় হঠাৎই নাক থেকে ব্লিডিং হচ্ছে, নাক থেকে রক্ত পড়ছে। কিন্তু হঠাৎ করে এই নাক থেকে রক্ত পড়ার কারণ কি? আর এই রকম হলেই বা আমাদের প্রথমেই ঠিক কি ধরনের স্টেপসগুলো ফলো করতে হবে? আজকে এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে জিও বাংলার হেলথ কথায় আমি স্নিগ্ধা চলে এসেছি। আর আজ আমাদের এই বিষয়ে জানাবেন consultant E N T doctor Debjyoti Das. শুনবো তার থেকেই। So welcome to health Katha.
Hello, আমি doctor Debjyoti, consultant E N T head neck surgeon and also skull base surgeon and head neck oncosurgeon.
আজ আপনার কাছে যে টপিকটা নিয়ে এসেছি, দর্শকদেরকে আগেই বলছিলাম যে এখন গরম পড়েছে, তাই এই সমস্যাটা আমরা প্রতিনিয়তই কিন্তু অনেকের মধ্যে দেখতে পাচ্ছি। শুধুমাত্র গরমের কারণে হয়তো নয়, তবে কি কি কারণে নাক থেকে হঠাৎ রক্ত পড়ে, আপনি কি বলবেন?
দেখুন, নাক থেকে রক্ত পড়ার মানে গরমের থেকে কিন্তু শীতকালেই বেশি, যেটা শীতকালে বয়স্কদের বেশি হয় এবং গরমকালে মেনলি তীব্র হিটে অনেক সময় হতে পারে। এবং এর দুটো স্পেকট্রাম আছে, একটা চাইল্ড, একটা অ্যাডাল্ট। এবার কিছু কিছু রোগ আছে যেটা একদম চাইল্ডের ক্ষেত্রে স্পেসিফিক, কিছু কিছু রোগ আছে অ্যাডাল্টদের ক্ষেত্রে স্পেসিফিক। তো এবারে কি কারণে রক্ত পড়ে সেটা জানতে গেলে বাচ্চাদের কি কারণে রক্ত পড়ে সেটা আগে বলি। প্রথমত বাচ্চাদের ক্ষেত্রে নাইনটি পার্সেন্ট কমন কারণ যেটা ফিঙ্গার দিয়ে প্রিকিং, নোজ প্রিকিং। যে বাচ্চারা তাদের নখ খুব ধারালো হয়, খুব ছোট নখ নাকের ভিতরে ঢুকে যায়, তো নোজ প্রিকিংয়ের জন্য কিন্তু সিভিয়ার ব্লিডিং হতে পারে। এবং বাবা মা যারা আমার কাছে আসেন পেশেন্টরা, তো দেখি সিভিয়ার, আমরা ভয় পেয়ে যান, মানে এতটাই সিভিয়ার ব্লিডিং হচ্ছে নাক থেকে, কিন্তু ওটা জাস্ট ফর নোজ প্রিকিংয়ের জন্যেই। এবং দীর্ঘদিন ধরে নোজ প্রিকিং করতে করতে একটা সেপ্টাল আলসারেশনও হয়, যে নাকের ভিতরে নাকের যে সেপ্টাম থাকে আমাদের, সেপ্টামে ঘা হয়, সেই ঘা থেকে কিন্তু ব্লিডিং হতে পারে। এবং সেটা রিকারেন্ট ব্লিডিং, যে ধরুন দশ পনেরো দিন অন্তর ছাড়া ছাড়া হচ্ছে, সেটাও কিন্তু খুবই কমন। এবং বাবা মা ওরিড হন অবশ্যই। আর বাচ্চাদের একটা যে কারণে মোটামুটি অ্যাডোলেসেন্স পিরিয়ডে ব্লিডিং হতে পারে, নোজ ব্লিডিং, সেটা একটা মেন কারণ হলো জুভেনাইল ন্যাজোফেরেঞ্জিয়াল অ্যানজিওফাইব্রোমা। এটা এক ধরনের টিউমার, হেমারেজিক টিউমার, মানে ব্লাড ভেসেলস জনিত যে টিউমার একটা নাকের ভিতরে হয়, সেই তার থেকে রিকারেন্ট ব্লিডিং কিন্তু হতে পারে। এছাড়াও আরও অনেক কারণ আছে, তার মধ্যে সব থেকে কমনেস্ট আরও হতে পারে যে ব্লাড কোয়াগুলেশন ডিসঅর্ডার, যাদের ক্ষেত্রে বিটিসিটি, পিটি, এপিটিটি, আইএনআর যেটা করালে আমরা ধরতে পারি যে তার ব্লাড কোয়াগুলেশন সংক্রান্ত, মানে রক্ততঞ্চনজনিত কোনো সমস্যা আছে কিনা, সেটা থাকলেও যেমন হিমোফিলিয়া যাদের আছে তাদের ক্ষেত্রেও হতে পারে। এবারে যদি বলি অ্যাডাল্টদের ক্ষেত্রে, এগুলো বাচ্চাদের সেগমেন্টে গেল, অ্যাডাল্টদের ক্ষেত্রে মেন কারণ কিন্তু শীতকালেই বেশি হয়, মানে মেন যে রক্ত পড়ার কারণ যেগুলো, শীতকালেই বেশি ড্রাই নোজ হয়ে যায়, নাক ড্রাইনেসের জন্য ব্লিডিং হয়। এবং মেনলি হাইপারটেনসিভ পেশেন্ট, যাদের বিপি বা ব্লাড প্রেশার বেশি থাকে তাদের ক্ষেত্রেও হতে পারে। এনাদের ক্ষেত্রেও একই কারণে ধরুন ব্লাড কোয়াগুলেশন ডিসঅর্ডার, সেটাও একটা কারণ হতে পারে। আর একটা মেন কারণ যেটা বয়স্কদের ক্ষেত্রে হয়, যে ন্যাজোফ্যারেঞ্জিয়াল অ্যানজিওফাইব্রোমা তো আছেই, সেটা জুভেনাইল নয়, বাট ন্যাজোফ্যারেঞ্জিয়াল সিএ, ন্যাজোফ্যারিংসের ক্যান্সার বা আলসারেটেড নেজাল পলিপ বা নাকের ভিতরের কোনো টিউমার বা ক্যান্সার, তার থেকেও কিন্তু রিকারেন্ট ব্লিডিং হতে পারে।
বেশ, আমরা মোটামুটি শুনলাম যে কেন হচ্ছে। যখনই এই ধরনের ব্লিডিং স্টার্ট হবে তখন বাড়ির লোকের বা আশেপাশের যারা থাকবে সে সময় তাদের তৎক্ষণাৎ কি পরিস্থিতির মধ্যে পড়ে গেলে এরকম কি স্টেপ নেওয়া উচিত?
প্রথমত ব্লিডিং যদি হয় প্যানিক করবেন না, প্রথম কথা প্যানিক করবেন না। পেশেন্টকে যতটা সম্ভব জাস্ট সুপাইন পজিশনে শুইয়ে দেবেন এবং ইন্ডেক্স আর থাম্ব দিয়ে আর কি নাকটা বন্ধ রাখতে হবে, সেটা পাঁচ থেকে সাত মিনিট। তো পাঁচ থেকে সাত মিনিট মোটামুটি আমাদের ব্লিডিং বা ক্লটিং টাইমের জন্য যে ব্লাড কোয়াগুলেশন করে যায়, তো তখন অটোমেটিক বন্ধ হয়ে যাবে যদি সেটা রিভার্সেবল কজের জন্য হয়। এমনকি যদি এবার ক্যান্সারের জন্য হয় বা রিকারেন্ট ব্লিডিং বা সেক্ষেত্রে কিন্তু এটাতে ব্লিডিং বন্ধ হবে না, তখন আপনাকে কিন্তু হসপিটালাইজেশন করতে হবে এবং ডাক্তারকে দেখাতে হবে যে কী কারণে হচ্ছে এত সিভিয়ার ব্লিডিং। হসপিটালাইজড করে ইমিডিয়েট ইনজেকশন ট্রানএক্সামিক অ্যাসিড চলবে বা এগুলো যা যা দেওয়া হয় আর কি সেগুলো চালাতে হবে, না হলে কিন্তু ব্লিডিং কমবে না। আর যেটা করতে পারেন যে বরফ জাতীয় বা ঠান্ডা জল সেটা নাকের উপর দিলে অনেক সময় কনস্ট্রিক ভ্যাসোকনস্ট্রিকশন হয়, সেক্ষেত্রেও ব্লিডিং কমতে পারে, কিন্তু সেগুলো কিন্তু মানে জাস্ট টোটকা, এগুলোতে কিন্তু ব্লিডিং থামে না সবসময়, ঠিক আছে? কিন্তু প্যানিক করবেন না, ডাক্তারের কাছে সবসময় যাবেন, এটাই আর কি বলার।
বেশ, আচ্ছা, আমরা শুনলাম তৎক্ষণাৎ কি ট্রিটমেন্ট করতে হবে, তবে এক্ষেত্রে একটা জিনিস ভীষণ মনে হচ্ছে যে নাকে যদি কখনো কারোর অপারেশন হয় বা কখনো হয়তো আগে চোট পেয়েছে, সেখান থেকে কি পরবর্তীকালে ব্লিডিং স্টার্ট হতে পারে?
অবশ্যই হতে পারে। প্রথম কথা হলো যদি প্রিভিয়াস ট্রমার হিস্ট্রি থাকে, যে নাকে চোট পেয়েছে, নাকে চোট পেয়ে নাকের সেপ্টাম যেটা সেটা ডেভিয়েশন হয়ে গেছে, প্লাস পার হয়ে গেছে, যে বনি প্রজেকশন আছে সেটা বারবার উল্টো দিকের ওয়ালে ঘষা লেগে লেগে রিকারেন্ট ব্লিডিং হতে পারে। এবং পোস্ট অপ ব্লিডিংও হতে পারে অনেক সময়, সেটা মানে আয়াট্রোজেনিক কজ মেনলি, মানে অপারেশন করার সময় সবসময় তো এটা তো এক দুয়ে দুয়ে চারের ব্যাপার নয়, হয়তো অনেকটা পলিপ আছে ভিতরে, সেখানে অপারেশন করতে গিয়ে কিছু ইনজুরি হলো, টিস্যু ইনজুরি হলো, কিন্তু সেই টিস্যু ইনজুরি থেকে যে পরবর্তীকালে ব্লিডিং হবে সেটা নয়। কিন্তু সেপ্টাল পারফোরেশন যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু সেপ্টাল পারফোরেশনে রিকারেন্ট ব্লিডিং হয়। এরকম পেশেন্ট কিন্তু আমরা অনেকবার দেখেছি, যেরকম পেশেন্ট আসতে সে হয়তো বাইরে থেকে ওটি করিয়ে এসছে, তার সেপ্টাল পারফোরেশন আছে এবং তার রিকারেন্ট ব্লিডিং হচ্ছে বারবার, এবং সে ওই জন্যেই প্রায় কি বলবো মানে দু তিন মাস ছাড়া ছাড়াই হয়তো হসপিটালে ভর্তি হচ্ছেন যে ব্লিডিং কমানোর জন্য। এটা হতে পারে।
বেশ, আচ্ছা, আমরা বয়স্কদের এবং ছোটদের কেন হয় সেটা শুনলাম, তবে এই ছোটদের যখন এই ধরনের সমস্যার মধ্যে তারা পড়বে, কি করা উচিত সেই সময় বাবা মায়েদের?
দেখুন, বাচ্চাদের মেনলি বললামই যে নাইনটি পার্সেন্ট কজই নর্মাল বিনাইন আর কি, কোনো ক্যান্সারের ব্যাপার থাকে না। তো সেক্ষেত্রে প্যানিক করা উচিত নয়। প্রথমে এরকম যদি প্রথম এক দুবার ব্লিডিং হয় তো ঠিক আছে, সেটা দেখে নিল যে বন্ধ হয়ে গেল আর হলো না, ঠিক আছে, ওয়েল অ্যান্ড গুড। যদি তারপরেও না হয়, বন্ধ হচ্ছে না বা রিকারেন্ট ব্লিডিং হচ্ছে, অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে, কারণ দেখাতেই হবে। তার মানে নিশ্চয়ই কিন্তু নাকের ভিতরে কোনো প্রবলেম হচ্ছে, যার জন্য কিন্তু রিকারেন্ট ব্লিডিংটা হচ্ছে। এবং সেক্ষেত্রে ডক্টর বা আমার কাছে যে আসলে আমরা যেটা করি সেটা প্রপার এক্স রে বলুন, সিটি স্ক্যান বলুন বা ডায়াগনস্টিক নেজাল এন্ডোস্কোপি যেগুলো আমরা করি, যে নাকের ভিতরে এন্ডোস্কোপ ঢুকিয়ে দেখা হয়েছে কোনো রকমের টিউমার ক্যান্সার আছে কিনা বা অন্যরকম আলসারেশন আছে কিনা, সেগুলো দেখতে হবে। সেটা ডায়াগনোসিস ছাড়া কিন্তু ওরকম ফেলে রাখা একদমই উচিত নয়, ঠিক আছে?
বেশ, আর সেম বয়স্কদের ক্ষেত্রে কি হবে?
সেম সেম সেমই ব্যাপার, একই ব্যাপার।
একই। বেশ, আমরা তো মোটামুটি আমাদের সমস্ত প্রশ্নের উত্তরই পেয়ে গেলাম, তবে দর্শকরা কিছু প্রশ্ন রেখেছে আপনার কাছে, আমরা দেখবো আমাদের প্রথম প্রশ্ন কি রয়েছে।
নমস্কার, আমার নাম সীতা মণ্ডল। তো নাক থেকে যদি ব্লাড বেরোয় তার ঘরোয়া টোটকা কী আছে?
কি বলবেন এটা নিয়ে?
হ্যাঁ, ঘরোয়া টোটকা বলে কিছু নেই। ব্যাপারটা হলো যদি ব্লিডিং হয় নাক থেকে, মেন প্রথম যেটা করতে হবে পেশেন্টকে আমি আগেও বললাম যে পেশেন্টকে সুপাইনের পজিশনে শুইয়ে দিতে হবে, নাকটা ইন্ডেক্স ফিঙ্গার এবং থাম্ব দিয়ে ভালো করে চেপে ধরে রাখতে হবে পাঁচ থেকে সাত মিনিট, যাতে ব্লাড কোয়াগুলেশনের যে টাইমটা দরকার হয় সেই টাইমটা মানে পেরিয়ে যায় এবং কোয়াগুলেট করে যায়, তো বন্ধ হয়ে যাবে। কিন্তু সেটা অনলি ফর অ্যান্টেরিয়র ব্লিডিং এর ক্ষেত্রে, যে নাকের সামনের দিকের কারণে যে রক্ত ব্লিডিংটা হচ্ছে, বেরোচ্ছে, রক্ত বেরোচ্ছে, সেই রক্তই কিন্তু একমাত্র এটা করলে বন্ধ হবে। যদি পস্টেরিয়র নেজাল অ্যাপারচার বা নাকের পিছনের দিক থেকে কোনো ব্লিডিং হয় তাহলে কিন্তু এই ফান্ডায় কাজ করবে না, ঠিক আছে? সেক্ষেত্রে কিন্তু আপনাকে ইমিডিয়েট হসপিটালাইজ করতে হবে এবং ফেলে রাখা একদমই যাবে না, ঠিক আছে?
আমরা দেখবো আমাদের দ্বিতীয় প্রশ্ন কি রয়েছে।
নমস্কার, আমার নাম মমতা পাত্র। নাক থেকে রক্ত পড়াটা কি বড় রোগের কারণ?
এইটা নিয়ে কি বলবেন যে নাক থেকে রক্ত পড়া কোনো বড় রোগের কারণ কিনা? কারণ শুনলাম যে ক্যান্সারের মতন মারণ রোগেরও কারণ হতে পারে।
একদমই একদমই। নাক থেকে রিকারেন্ট একবার দুবার নয়, যে বছরে বা দু বছরে একবার পড়লো সেটা অবভিয়াসলি হয়তো নয়, কিন্তু যাদের ক্ষেত্রে রিকারেন্ট মানে বারবার নাক থেকে রক্ত পড়ছে, সেটা কিন্তু ইনএভিটেবলি একটা বড় রোগের কারণ হতে পারে। প্রথমত যেটা বললাম, বাচ্চাদের ক্ষেত্রে জুভেনাইল ন্যাজোফ্যারিঞ্জিয়াল অ্যানজিওফাইব্রোমা বলে একটা রোগ হয়, যেটা খুবই সাংঘাতিক।
ওটা কিন্তু সিভিয়ার ব্লিডিং হয়, মানে টরেন্সিয়াল ব্লিডিং। ও ব্লিডিং আপনি থামাতে পারবেন না, ঠিক আছে, যতক্ষণ না পর্যন্ত সঠিক ইন্টারভেনশন করা না হচ্ছে। তো সেটা তো একটা বড় রোগ। আর অ্যাডাল্টদের ক্ষেত্রে আলসারেটিভ নেজাল পলিপ থাকতে পারে, নেজাল টিউমার থাকতে পারে, বা ন্যাজোফ্যারেঞ্জিয়াল কার্সিনোমা থাকতে পারে, যেখান থেকে ব্লিডিংটা হতে পারে, ঠিক আছে, বা অ্যানজিওফাইব্রোমাও থাকতে পারে। তো সেক্ষেত্রে এটা তো অবভিয়াসলি বড় রোগের কারণ এবং সেটা তো আপনাকে অবশ্যই ডাক্তার দেখাতে হবেই, ঠিক আছে।
একদম। Thank you sir, thank you so much আমাদের এত সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য, thank you. আর দর্শকদের উদ্দেশ্যে এবার বলবো যে এরকম হেলথ কথার এপিসোড আপনাদের নিশ্চয়ই ভীষণ হেল্পফুল লাগছে। তো এরকম আরো অনেক হেলথ কথা নিত্য নতুন এপিসোড দেখতে গেলে আপনাদের নজর রাখতে হবে প্রত্যেক বুধবার এবং শুক্রবার জিও বাংলার হেলথ কথায় ঠিক সন্ধ্যে ছটায়। নমস্কার।